আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বছর হলে আজকে আপনাদের মাঝে
আপনি জানতে পারবেন, আপনি করেন।
অপর অন্য নারী হরণ করা বা অন্য নারীকে নিজের বশ করা কালা জাদু। এটা মন্ত্রটি, এই মন্ত্রটি যারা বশীকরণ বা কোনো বিয়ে শাদী করবে, কোনো মেয়েকে যে কোনো মুহূর্তে কন্ট্রোল করবে, এই মন্ত্রটি এগারোশো বার জপ করে নেবে। একদিন শনিবার মঙ্গলবার করলে হবে, অথবা অমাবস্যা পূর্ণিমা করলে ছোট্ট একটা মন্ত্র। আর যদি কোন দিন আর তিনশো বার জপ করলে তাহলে কাজ করতে পারবেন, সমস্যা নাই। আর যখনই অমাবস্যাতে এগারোশো বার জপ করে যদি কাজ করবেন, তখন খালি কয় ফুক দিবেন, সাথে সাথে তোমার কন্ট্রোল হয়ে যাবে সাথে সাথে। শনিবার মঙ্গলবার করলেও হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, আপনারা করে দেখতে পারবেন। এটা মন্ত্রটি সুন্দর করে অং চং জয়ে কোনাই কং অং চং খাইলে সেরি খা খাইলে সেরি খা তু তো তুই আলুসিং লুচিং আদিং হিরে খা আমি এখন। জায়গায় মন্ত্রটি শেষে বলতেছি সুন্দর করে, ওই মেয়েরে খাবো, মানে ওই মেয়েটা একটা খারাপ ভাষা, এগুলা কুফুরি কালা জাদু, এগুলা করতে নাই এগুলা। কারণ দিয়ে ওনাকে প্রথম প্রথম কয়েকটা শিষ্য শব্দ বানানোর পর মেয়ে বিয়ে শাদী করে চলে গেছে, মেয়ে বিয়ে শাদী দিতে হবে। সেই মেয়েরা বা মেয়ে বিয়ে শাদী না দিয়ে ওই অন্য মেয়েকে চলে গেছে, যার কারণে এই বিদ্যাগুলো আমি অ্যাকুরেট উন্মুক্ত করি না। আজকে অনেক দিনকার অনেক ভক্তরা আছে, এখন অনেক শখ আছে অনেক বিয়ে শাদী করার, বা যার ভাগ্য যেটা ঠিক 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 আছে সেটা করবে, কিন্তু অন্যায় কাজের জন্য আমি দিচ্ছি না। তবে অনেক বউ চলে গেছে বা নিজের স্ত্রী চলে গেছে, অনেক শিষ্যদের দেয়া গেছে, এরকম হচ্ছে, আশা আমার কাছে না আসা নয়, তারা করবে নিজের বউয়ের জন্য করবে। আর কোনো মেয়েকে হয়তো কন্ট্রোল হাতে রাখার জন্য করতে পারে, কিন্তু খারাপই করবেন না। তো মন্ত্রটি শনিবার মঙ্গলবার সুন্দরকে ধূপকাঠি মোমবাতি ঘেরবাতি জ্বালে মন্ত্রী মুখস্থ করবেন। রবিবার সোমবার এগুলা মন্ত্র মুখস্থ করার দরকার নাই। আর যদি করেন সোমবার বুধবার শুক্রবার এগুলা করতে পারেন, কিন্তু না করাটাই ভালো। শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতেই মুখস্থ করবেন, এত তাড়াহুড়া করার দরকার নাই। ধীরেঙ্গে কাজ সিদ্ধি, ধীরে সস্তা কাজ শিখবেন, কাজগুলো সফলতা ভালোভাবে অর্জন করবেন। আর যখনই কাজ শিখবেন অত গর্ব করবেন না, গর্ব করা ভালো নয়। সত্য কথা খাবেন, হক হালাল খাবেন। কাজে কামে ভুল ভ্রান্তি হতেই পারে, হয়তো দশটা কাজের মধ্যে দুটা মিস হতে পারে, বা দশটার মধ্যে পাঁচ সাতটা হয়তো হয়েছে, হয়তো তিনটা হবে না, এরম হয়। কারণ দি তোমরা অতখানি পারদর্শী হবে না। আমার আমার একশোটা কাজের মধ্যে দু চার দশটা কাজ মিস হয়ে যায়, আমারও মিস হয়। কারণ দেখা গেছে ওই বাইরের তাবিজ তোমরা আছে বা জিনিস যাচ্ছে না, যার কারণে অনেক সময় মিস হয়ে যায়। এই জন্য দান ধ্যান করতে হয়। ওই দিয়ে যাই দশ টাকা নিয়েছেন, তুমিও খাটনি করছেন, জিনিস পারাচ্ছেন, হয়তো কোনো ভাগ্যে হয়তো খেলে নাই, এরা ধত্তর মধ্যে নয়। তো বিশ্বাস আর ভক্তির উপর কাজ করবেন ইনশাল্লাহ, আশা করা যায় কাজ হবে। তোমরা বিশ তিরিশ গেলে মানে আমি পাঁচ হাজার একশো টাকা নিই, টাকা অল্প সীমিত নেওয়ার চেষ্টা করবেন। আর যারা গরিব মানুষ তাদের এমনি চেষ্টা করবেন দশ টাকা নিজের পকেটে যায় যাক।
কাজ করে দেওয়ার চেষ্টা করবেন। অসহায় দরিদ্র যাদের কোনো কুল কুল কিরানা নেই, আর যাদের আছে তাদেরকে টাকা পয়সা নেবেন, টাকা পয়সা নিয়ে গরিবের কিছু দান করবেন, তুমি খাইবেন, আল্লাহ আমাকে দশ টাকা দিবেন। এই বিদ্যাগুলা মানুষের কাজে লাগাবেন। তো একটা জিনিস, মন্ত্র ভিডিও ছাড়তেছি না কি কারণে, কত ভিডিও ছাড়বেন, দু চার দশ বিশ দশ বিশটা মন্ত্র হলেই যথেষ্ট। আর কিছুগুলো মন্ত্র আছে আমি দিচ্ছি না, ওগুলা সাড়ে সর্বনাশ করবো মানুষ জগতে, যার কারণে ওগুলা দিচ্ছি না গো। তো যাই হোক, আপনারা যারা অন্য নারী বা বশ করবেন, নিজের কন্ট্রোল করবেন, যদি করার ইচ্ছা থাকে তাহলে এই মন্ত্রটা এগারোশো বার জপ করে নেবেন অমাবস্যাতে। শ্মশানে বসে ধূপকাঠি মোমবাতি ধরে ধূপকাঠি জ্বলতেই আছে, মন্ত্র জপ করতেই আছেন, ধূপকাঠি জ্বলতে আছে, মন্ত্র জপ। এগারোশো বার জপ শেষ হবে, এগারোশো বার জপ করতে শেষ করতে চার পাঁচ ঘন্টা সময় লাগবে। তারপর উঠে আসে কাজ করবেন, যে কোনো মুহূর্তে যে কোনো মেয়ে করতে পারবেন। তো সাতশো বার করলেও চলবে, সমস্যা নাই, সাতশো বার করলে এনাম। কিন্তু এগারোশো বার বলতেছি কি জন্য, পাকাপুক্ত শক্তিশালী হবে, অতিরিক্ত ধার হবে। একশো বা একবার করলেও হবে, একশো আট বার করে জব করলে কাজ করলেও হবে, কিন্তু একটু সাতশো বার ম্যাক্সিমাম, যদি না এগারোশো দরকার নেই, সাতশো বার জব করলে এনাম যথেষ্ট, আর লাগবে না। করার পর আপনারা পরীক্ষা করে দেখবেন, কিন্তু নষ্ট করবেন না মানুষের বউ বলে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এইটা যদি করেন, আল্লাহর দরবারে তোমরা নিজে ঠিক থাকবেন। নিজের জন্য, নিজের হয়তো কোনো একটা দরকার পড়ে গেছে, অনেক দেখা গেছে দি এরা চাকরি বাকরি করতেছে ভক্তরা বা ডাক্তারি করতেছে, কাস্টমার জানা আসে, তাদের উপর প্রয়োগ করলে তারা তার ছাড়া অন্য কোথাও যাবে না। একটা ব্যবসা করতেছে, ওনাকে এরকম করে, কাস্টমার আছে, কাস্টমার ক্ষেত্রে মেয়েদের করতে পারবে, ছেলেদের করতে পারবে, সমস্যা নাই। এবং ওই ছেলেটা খাবো মানে ওই ছেলেটা তোমাকে ছাড়া কিছু বুঝবে না। আপনার পরীক্ষাকে দেখতে পারেন, বন্ধু বান্ধব সবার উপর প্রয়োগ করবেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবে। আমি করছি, ইনশাল্লাহ আমি রেজাল্ট পাইছি, আপনারাও পাবেন। তো অতিরিক্ত মন্ত্র যখন শিখে ফেল দেবেন তখন তেলে বেলে ধরে যাবে। অল্প বিদ্যা ভয়ঙ্কর বেশি, তো অল্প বিদ্যা যারা জানবে তাদের জন্য সহজ হবে, আর বেশি জানলে একটু ঝামেলা হয়। যেমন আমি বহুত কিছু শিখে ফেলতে অনেক সময় মন্ত্রই ভুলে যাবে লাগছে, কণ্ঠস্থ বিদ্যা এখন বর্তমানে হয়ে যাবে লাগছে, যার কারণে নতুন করে কিছু খাতাগুলো দেখতেছি। তো এটা বিশ্বাস আর ভক্তি রাখবেন, দিয়ে মন্ত্র শক্তি কাজ আছে। মন্ত্র যখন মন্ত্র প্রথম অবস্থা জপ করবেন, যারা বিশেষ করে নতুন শিখতেছেন আর যারা পুরাতন শিষ্য তারা তো অনেকদিন কাজ করবে করতেছেন, তাদের সমস্যা। নতুন শিখলে ধূপ জ্বালে বড়ি খড়ি তিতলে খড়িতে ধূপ জ্বালাবেন, ধূপ জ্বালে মন্ত্র একবার করবেন, একবার ভেঙে ছেড়ে দেবেন, সামান্য একটু নেবেন, আগুনে পারবেন আর ফুঁক দিবেন, একবার করে করবেন আর ফুঁক দিবেন, মন্ত্র তেজ শক্তি বেশি হবে। তারপরে আপনারা জগৎ মানুষ জগৎ কল্যাণ ক্ষেত্রে ব্যবহার করবেন, ইনশাল্লাহ কাজ হবে। দেখেন হিন্দুরা অন্য অন্য জাতিরা, ও হিন্দুরা ও যারা বিশেষ করে সাধু সন্ন্যাসীরা মন্ত্র জপ করে আর ধূপ মারে আর জপ করে আর ফুঁক দেয়, বিভিন্ন হিরিং ফিরিং শব্দগুলা আছে বা মন্ত্রগুলা জপ করে, এই জগতে অনেক সময় তারা টাকা বেশি, টাকার প্রতি খেয়াল রাখে, বানবিদ্যা বিশেষ করে বেশি প্রয়োগ করে। আর আমি বানবিদ্যাগুলো আমি প্রয়োগ করি না, বানবিদ্যা খারাপ কাজগুলো কাজ করি না, ছেলে মেয়ে কাজগুলো একটা করে দিই না। অনেকে করার ইচ্ছা করতেছে করুক, তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি আমার এগুলোর দরকার নেই ছেলে মেয়ে একটা করা। হ্যাঁ, কেউ কাগজ ছাড়া বাঁচবে না, সেই ক্ষেত্রে আমি চেষ্টা করে দেখতে পারি, সমস্যা নেই। আমি এবার নর্স ময়মনসিংহ বালুকা গেছিলাম, তার ডাইরেক্ট বলছিলাম যে এগুলা কাজ আমি করবো না, তো তেমন খারাপ কাজ করছি। এই সাত দিন হচ্ছে একটা কাজ করছি, সর্ব সারা চিঠি হচ্ছে সে ওটা আনার জন্য এখন রেজাল্ট ছয় দিন হচ্ছে, রেজাল্ট এখন আসে নাই। দেখি সাতটা চোদ্দো দিনের মধ্যে হয়তো আল্লাহ রেজাল্টটা হয়ে যাবে। তো আপনারা ওই রকম নিজের দরকারে কাজ করবেন। মন্ত্রটি চার পাঁচবারকে আমি তিনবার চারবারকে বলবো, মন্ত্রটি সুন্দরকে মুখস্থ করবেন। অং চং জয়ে কোনায় কং, অং চং খাইলে সেরি খা, খাইলে সেরি খা, তু তু তুই তুলসিং আদং হিরে খা। আমি এখন উমুকের কন্যা উমুকরে খাবো, কুরু কুরু সাহা কুরু কুরু সাহা। এটা ফুক দেবেন সামনের দিকে, মেয়ের দিকে। আবার সুন্দরকে বলতেছি, এখন হয়তো মেয়ে অনেক সময় দেখা গেছে অনেক ভক্তরা করছে এগুলা ভারতে ওই করছে, সাথে সাথে রেজাল্ট পাইছে, বাংলাদেশেও করছে, এগুলা কথা বলতেছি না। তাহলে এটার উপর ধান্দা লিবে বেশি। এটা করছে হলো ওই নোয়াখালী লক্ষ্মীপুরের এদিকে ভক্ত, এক ভিডিও ছাড়া আছে, কাপড় খুলে ফেলে দিয়ে ছেলের পিছিয়ে পিছিয়ে দৌড়িতেছে, এগুলা দিতে নাই, অ্যাকুরেট কথা বলতে নাই, এগুলা ভিডিও ছাড়া আছে অনেক আগে। তো মন্ত্রী হলো অং চং জয়ে কোনাই কং, অং চং খাইলে সেরি খা, খাইলে সেরি খা, তু তু তুই তুলিসিং আদং হিরে খা। আমি এখন অমুক মেয়েরে বা অমুকরে খাবো, কুরু কুরু সা কুরু কুরু সা। আবার বলতেছি অং চং জয়ে কোনাই কং অং চং খাইলে সেরি খা, খাইলে সেরি খা, তু তু তুই তুলিসিং আদং হিরে খা। আমি এখন রোজিনিয়ারে খাবো, কুরু কুরু সা কুরু কুরু সা। কবি না চোখের দিকে তাকাবেন আর ফুক দেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।